জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল মোক্ষদা একাদশী, আর আপনি এই মোক্ষদা একাদশী পালন করুন অথবা নাই করুন, কিন্তু একাদশীর দিনে সন্ধ্যাবেলায় চুপচাপ বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। এর ফলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ঠিক তেমনই এই প্রদীপ যত জ্বলবে আপনার মান সম্মান আর অর্থ আসবে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আগামীকাল এই একাদশীর দিন সন্ধ্যাবেলায় আপনার তুলসী তলায় এই সামান্য ছোট্ট একটি কাজ অবশ্যই করার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনার পিতৃদোষ থেকে যেমন আপনি মুক্তি পেতে পারবেন, ঠিক তেমনই আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া সম্ভব। বন্ধুরা, এই ছোট্ট একটি কাজ ভগবান শ্রী হরিকে যেমন সন্তুষ্ট করেন, ঠিক তেমনই মা লক্ষ্মীকেও অত্যন্তই প্রসন্ন করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমস্ত একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, আর বছরে যে 24টি একাদশী রয়েছে তার মধ্যে এই মোক্ষদা একাদশী এক অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী। এই মোক্ষদা একাদশী যদি একনিষ্ঠায় ও ভক্তি আন্তরিকতা সহযোগে পালন করতে পারেন, তাহলে আপনার পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করে থাকেন এবং পিতৃদোষ থেকেও মুক্তি লাভ হয়। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই একাদশী যিনি পালন করে থাকেন সেই সমস্ত মানুষের জীবনে করা সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। আর এ কারণেই মানুষ এই পবিত্র উপবাসটি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতা সহযোগে পালন করে থাকেন। বন্ধুরা, এই মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণু ও মহর্ষি বেদব্যাস ও ভগবদ গীতা ও মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো আরাধনা করা হয়ে থাকে। এই মোক্ষদা একাদশীর উপবাস পালন করা হবে এবং একই সঙ্গে 15ই ডিসেম্বর সকাল 7টা বেজে 5 মিনিট থেকে 9টা বেজে 9 মিনিটের মধ্যে পারণ সময় সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, যারা আগামীকাল এই মোক্ষদা একাদশীর উপবাসটি রাখছেন তারা আজকের দিনে সন্ধ্যার পূর্বেই আহার করে নেবেন। বন্ধুরা, যদি আপনারা একাদশীর উপবাস পালন করে থাকেন তাহলে আজ রাতে আহার করা থেকে বিরত থাকবেন। আর যারা এই একাদশী ব্রত উপবাসটি রাখছেন না তারা নিরামিষ আহার গ্রহণ করেও একাদশীর পুণ্যতিথিতে তুলসী মঞ্চের সামনে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরটি শুদ্ধ জল অথবা গঙ্গা জল, এছাড়াও জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে ঘরের চারিদিকে ছিটিয়ে দিন। এরপর যদি উপবাস পালন করার মনস্থির করেন তাহলে ভগবানের সামনে উপবাসে ব্রত নিন এবং সংকল্প গ্রহণ করুন। এরপর ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে স্নান করান এবং স্বচ্ছ বস্ত্র ধারণ করান। বন্ধুরা, যদি আপনারা ভগবানের ছবিতে পুজো আরাধনা করে থাকেন তাহলে ভালো করে সেই ছবিটি মুছে নিন। তারপর সবার প্রথমেই ভগবান গণেশজিকে স্মরণ করুন, তার পূজা করুন, তার উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করে বলুন, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। এরপর ভগবান শ্রী হরি তথা ভগবান শ্রী বিষ্ণু বা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য, ধূপ, প্রদীপ এই সমস্ত কিছু নিবেদন করে তার পূজা আরাধনা করুন। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণু ও শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করার সময় অতি অবশ্যই তার ভোগে তুলসী পাতা দিতে কখনোই ভুলবেন না, কারণ তুলসী পাতা ভিন্ন ভোগ ভগবান শ্রী হরি কখনোই গ্রহণ করেন না। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর পুজো আরাধনার পর মা লক্ষ্মীর উদ্দেশ্যে অতি অবশ্যই একটি লাল ফুল নিবেদন করুন এবং সম্ভব হলে মা লক্ষ্মীরও পুজো আরাধনা করুন এই একাদশীর দিন। বন্ধুরা, এই পুজো আরাধনা সম্পূর্ণ হয়ে যাবার পর একাদশী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন অথবা পাঠ করুন, কারণ কোনো একাদশী ব্রত কথাটি আপনি যদি শ্রবণ বা পাঠ না করে থাকেন এই একাদশী করাটা অসম্পূর্ণই থেকে যায়। তাই যারা একাদশী ব্রত উপবাসটি রাখছেন তারা এই দিন ফল এবং দুগ্ধ সেবন করতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই বা কোনো পরিস্থিতিতেও একাদশী ব্রত উপবাসটি রাখার সময় এই দিন পঞ্চরবি শস্য অর্থাৎ চাল, গম, যব, ডাল বা সরিষা এই জাতীয় কোনো প্রকার খাবার ভুলেও গ্রহণ করবেন না, এতে একাদশী ব্রত ভঙ্গ হয়। বন্ধুরা, এই দিন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতায় 11তম অধ্যায়ের যে কোনো একটি শ্লোক পারলে অবশ্যই পাঠ অথবা শ্রবণ করুন। বন্ধুরা, এই একাদশী পালনের প্রধান কাজ হল নিরন্তর শ্রী হরিকে স্মরণ করা। তাই যদি একাদশীর দিন কেউ একাদশী ব্রত নাও রেখে থাকেন, কেবলমাত্র ভগবান শ্রীহরিকে স্মরণ করেন, তা হলেও সেই ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে থাকেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে আগামীকাল এই মোক্ষদা একাদশীর দিন যে কোনো ব্যক্তি এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা এই মোক্ষদা একাদশী ব্রত পালন করুন বা না করুন, কিন্তু সন্ধ্যার সময় যে এই একাদশীর পূর্ণ তিথিতে আপনারা যদি এই কাজটি করে থাকেন তাহলে ভগবান বিষ্ণু প্রসন্ন হওয়ার পাশাপাশি মা লক্ষ্মীও আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হন এবং আপনার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করে। বন্ধুরা, এই মোক্ষদা একাদশীর দিন সন্ধ্যার সময় যখন আপনারা সন্ধ্যার প্রদীপ তুলসী মঞ্চে দেখাতে যাবেন, সেই প্রদীপের মধ্যে অবশ্যই একটি লবঙ্গ রেখে দিন এবং তারপর ওই প্রদীপটিকে তুলসী মঞ্চের সামনে ঘড়ির কাঁটার দিকে তিনবার প্রদক্ষিণ করিয়ে মনে মনে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর উক্ত প্রদীপটিকে তুলসী মঞ্চেই রেখে আসুন। বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত এই প্রদীপটি নিজে থেকে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত এই প্রদীপটিকে জ্বলতে দিন। এর পাশাপাশি এই দিন আপনার ঠাকুর ঘরে পারলে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, যারা এই একাদশী ব্রতটি রাখছেন তাদের পক্ষে সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং পরের দিন যথাসময়ে পারণ প্রক্রিয়া সমাপ্ত করে একাদশী ব্রতটি সম্পূর্ণ করুন। বন্ধুরা, এছাড়াও কিছু বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার বা স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন এবং চেষ্টা করুন যে এই পবিত্র দিনটি সম্পূর্ণরূপে ভগবান শ্রীহরি তথা স্বয়ং পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।